তুমিহীনা আমার মনের ভিতরে যে শূন্যতা, এটা কোনো ভাষার মাধ্যমে প্রকাশ করা যাবে না। যখন ভালোবাসা থাকে তখন হয়তো যোগ্যতা থাকে না, যোগ্যতার অভাবে অনেক ভালোবাসা হারিয়ে যায়। ইচ্ছেগুলো যদি পবিত্র হয় তাহলে একদিন ঠিকই স্বপ্নগুলো পূরণ হবে। এই শহরে মন বোঝার মানুষের চেয়ে ভুল বোঝার মানুষের সংখ্যাটা একটু বেশি। কতটা দ্বীপান্তর পার হলে সোনালি সন্ধে নামে, কতটা কষ্ট বেদনা বহন করলে চোখের কোণে জল জমে। তুমি সেই মানুষটার বিশ্বাস কখনোই ভেঙো না যে সব কিছু হারিয়ে শুধু তোমার বিশ্বাসে বেঁচে আছে। আজও কেন কাঁদায় তোমার দেওয়া স্মৃতিগুলো, ভেঙে দেয় মন অবেলায়, একা পড়ে থাকে তোমার লেখা চিঠিগুলো। সম্পর্কের মৃত্যু ঘটাতে শুরু হয় তখন থেকেই যখন প্রিয় মানুষটি মিথ্যে বলা শুরু করে। অসমাপ্তি গল্পটা সমাপ্তি পেল না, আর তখন ব্যস্ততা তো, তাই তো শেষ করার আর সময়ই হলো না। ফিলিংস বোঝার জন্য একসাথে হাত ধরে ঘুরতে হয় না, চোখের দিকে তাকালেই হয়। আমি আজও তোমার সেই মিথ্যে অভিনয়গুলোকে ভালোবাসি। সম্পর্ক শব্দটা খুব ছোট, কিন্তু গরাটা ভীষণ কঠিন। আমি জ্বলতে শিখেছি, জ্বালাতে নয়। আমি পড়তে শিখেছি, পোড়াতে নয়। ক্ষমাই যদি না করতে পারো তাহলে ভালো কেন বেসেছ? তোমার হৃদয়টা যতই ভয়ঙ্করভাবে ভাঙুক না কেন, এই পৃথিবী তোমার দুঃখের জন্য কোনোভাবেই দাঁড়িয়ে থাকবে না। নারিকেলের শ্বাস আর ভালোবাসায় বাস উপর থেকে কখনোই বোঝা যায় না। মা এবং স্ত্রী দুজনকে সমানভাবে দেখো। একজন তোমার দুনিয়ায় এনেছে আর একজনকে তোমার জন্য সব ছেড়ে এসেছে। কারোর ক্ষণিকের প্রেম চাই না, সারা জীবনের ভালোবাসা হতে চাই। মাঝে মাঝে তোমার স্মৃতিগুলো ভীষণ কাঁদায়, আনমনে ভাবতে থাকি কোথায় যেন হারিয়ে যাই। যে মানুষটি সারা জীবন পাশে থাকবে বলে কথা দেয়, সেই মানুষটি সবার আগে চলে যায়। মানুষের সময় ভালো গেলে জিজ্ঞাসা করে কেমন আছেন, সময় খারাপ গেলে আর জিজ্ঞাসা করে না ভালো আছেন।
ভালোবাসা এবং বিশ্বাস দুটোই খুব দামি একটা জিনিস, যেটার মর্যাদা সবাই দিতে পারে না। চাইলেই অনেকগুলো রিলেশন করা যায়, কিন্তু চাইলেই সবাইকে মন থেকে ভালোবাসা যায় না। মানুষের সময় ভালো গেলে জিজ্ঞাসা করে কেমন আছেন, সময় খারাপ গেলে জিজ্ঞাসা করে ভালো আছেন। কেয়ার এবং ভালোবাসা, এই ভালোবাসাগুলো সবসময় ব্ল্যাকলিস্টেই সীমাবদ্ধ থাকে।